চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলা 2025। আর এই মেলাটি কোথায় হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে কিছু কথা শেয়ার না করলেই নয়। এই মেলাতে গিয়ে আমার কোনো কিছুই ভালো লাগেনি, যে জিনিসগুলোই ভালো লেগেছে সেই জিনিসগুলোই শুধুমাত্র আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। এবার আসেন এই মেলাটি কোথায় হচ্ছে আমরা জেনে নিই, আর এই মেলাটি কতদিন থাকবে বিস্তারিত সবকিছুই জানিয়ে দিচ্ছি। ফার্স্টে আমরা তিনজন একদম রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমি ভেবেছি হয়তোবা গ্রামীণ প্রদর্শনী মেলা যেহেতু সেহেতু গ্রামীণ অনেক কিছুই পাওয়া যাবে। 10 টাকা করে টিকিট ছিল, সো আমরা টিকিটটা করে নিলাম। আমার মেয়ের জন্য কোনো টিকিট লাগেনি, যেহেতু ওর বয়স এখনো 5 বছর হয়নি। যাদের বেবিদের বয়স 5 বছর তাদের জন্য অনলি টিকিট প্রযোজ্য। আর এই মেলাটি হচ্ছে টাইগার পাস পোলো গ্রাউন্ডের মাঠের সামনে যে জায়গাটি আছে, যেখানে বাণিজ্য মেলার সময় গাড়ি পার্কিং করা হয়, ঠিক সেম জায়গাতেই মেলাটি হচ্ছে। অনেকদিন যাবত অনেক ব্লগার আপুদের ভিডিও দেখে যাচ্ছিলাম, প্লাস ভাইয়াদেরও ভিডিও দিচ্ছিল অনেকে। আমি যাব যাব ভেবেছি, তাদের ভিডিওতে যেইভাবে দেখেছি যাওয়ার পর তো আমি পুরাই হতাশ। তবে আমি বলবো না যে আপনারা গিয়ে ঘুরে আসেন, আপনাদের ইচ্ছে, আপনারা চাইলে যেয়ে ঘুরে আসতে পারেন, বাট আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি। কিছু কিছু জিনিস ভালো লেগেছে, যে জিনিসগুলোই শুধুমাত্র আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। ওপস, আরেকটা কথা তো আমি আপনাদেরকে শেয়ার করতে ভুলে গিয়েছি। আর আরেকটা কথা না বললেই নয়, যেহেতু ঝড় বৃষ্টির সিজন, তো পুরো মেলা জুড়ে খুব কাদা কাদা ছিল, আপনারা গেলে ওইভাবেই মেনটেন করে যাবেন। আর এই মেলাটা যারা আয়োজন করেছে তাদের উচিত ছিল যে বাচ্চাদের যেখানে প্লে জোন করেছে অ্যাটলিস্ট ওই জায়গাটা ক্লিন করে রাখার জন্য, বা কোনো ইট কোনো কিছু দেওয়ার জন্য। পুরো কাদা কাদা ছিল মেলাতে, আর বিভিন্ন জায়গায় পানি জমেছিল। আমার কাছে এই জিনিসটা মোটেও ভালো লাগেনি। তবে আমার কাছে যে জিনিসগুলো ভালো লাগছে সেই জিনিসগুলোই আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। ভালো লাগার মধ্যে আমার কাছে শুধু এই সিরামিক্সের জিনিসগুলো অনেক বেশি ভালো লেগেছে। বিভিন্ন ধরনের প্লেট আছে, আপনারা চাইলে ম্যাচিং করে করে বাটি, প্লেট, কাপ সবকিছু নিতে পারেন। আর এই মেলাতে যাওয়ার আমার মূল উদ্দেশ্য ছিল, এখানে যেহেতু গ্রামীণ পণ্য সেল হচ্ছে, অনেকজনই দেখিয়েছে বা বলেছে। সত্যি বলতে আমি এখানে গ্রামীণ কোনো কিছুই দেখিনি, যেগুলো নর্মাল মেলাতে হয় সবগুলোই ছিল, বাট গ্রামীণ কোনো কিছু এখানে ছিল না। আর সেই জন্য আমি অনেক বেশি হতাশ। যাই হোক, আমার মেয়ে অনেক বেশি এনজয় করেছে। এই মেলাতে গেলে তো অবশ্যই আচার থাকবে, চাইলে আপনারা আচার ট্রাই করতে পারেন। আর এই জুয়েলারি দোকানগুলোতে প্রাইস লিখে দিয়েছিল, এটা একটা সুবিধা ছিল। আমি মেলাতে গেলে চুড়ি অবশ্যই দেখি, কোনো না কোনো চুড়ি আমি নিই। আমার মেয়ের জন্য চুড়ি দেখছিলাম, আর আমি রেশমি চুড়ি দেখছিলাম। আমার কাছে তো রেশমি চুড়ি দেখলেই শুধু আমাকে টানে। তো আমি তারপরও হতাশ, আমার চুড়িগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি ব্লু কালার চুড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু এগুলো আমার সাইজে ছিল না, সো আমি হচ্ছে কোনো চুড়িও নিতে পারলাম না। এন্ড এখানে আমার মেয়ে অনেক বেশি মন খারাপ করে রেখেছিল, সে নাকি এই রাইডসগুলোতে না চড়ে যাবে না।
অ্যান্ড আমার মেয়ের যেই কথা সেই কাজ, তাকে যেহেতু সে বলেছে তাকে চড়াতেই হবে, দেন আমি একটা টিকিট করে তাকে বসিয়ে দিলাম। সে আর তার ফুপ্পি উঠেছিল। অ্যান্ড এইদিকে অনেক বড় একটা দুর্ঘটনা হতে যেতে যেতে রয়ে গিয়েছিল, বাকিটা আমি পরে শেয়ার করছি কি হবে। তারপর আমরা আবার ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কোনোটাই কিছু ভালো লাগছিল না। তারপর আমি ভিডিও করছিলাম টুকিটাকি, আমার কিছুই ভালো লাগছে না, হয়তো আপনাদের ভালো লাগতেও পারে। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এই গ্রামীণ বিক্রয় প্রদর্শনী মেলাতে। তবে কিছু কিছু ব্লগার আপু ভাইয়েরা আছেন যারা হচ্ছে এই মেলা নিয়ে অনেক ভুল তথ্য দিয়ে থাকেন, যেমনটা আমি গিয়ে পুরাই হতাশ। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।